হচ্ছে
ময়দা বাটা,
ও এটা কি বাটছো? প্রথমে চালটা ভিজিয়ে রেখে দিয়েছিলে, হ্যাঁ আলু চাল তো প্রথমে আলু চাল ভিজিয়ে রেখে দিয়েছিল দেখো, তারপর সিলে বেটে নিয়েছে।
ময়দা বাটা।
তো চাল আলু চাল বাটা হয়ে যাওয়ার পর উনুনে বসিয়ে দেওয়া হয়েছে আম সিদ্ধ হওয়ার জন্য। তো নিশ্চয়ই আন্দাজ করতে পারছো কি আজকে হতে চলেছে রান্না। আজকে আম দুধ হতে চলেছে। তো আম দুধের রেসিপি যদি তোমরা জানতে চাও তাহলে ভিডিওটা একটু স্ক্রিপ্ট না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আধ ঘন্টা আমটা সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে আম দুধের জন্য। তো এখন আধ ঘন্টা পরে আম সিদ্ধ হয়ে যাওয়ার পর আমটা তুলে নিচ্ছে একটা পাত্রে। আমের রংটা দেখতে পাচ্ছ পুরো চেঞ্জ হয়ে গেছে, এই রকমই আম সিদ্ধ হয়ে গেছে। দেখো আমগুলো কি সুন্দর সিদ্ধ হয়ে যাওয়ার পর লাগছে। এদিকে দেখো দুধ, ঘরের দুধ, ঘরের দুধ না ওই জন্য অনেক দুধ। এখন আম ছাড়ানোর পর্ব চলছে। আম না ছাড়ালে আম দুধ হয় না, ওই জন্য আম ছাড়ানোর পর্ব চলছে। ওদিকে আম ছাড়ানোর পর্ব চলছে, এদিকে দেখো বাতাসা দেওয়া হবে আম দুধে, ওই জন্য সবকিছু রেডি করা হচ্ছে। আর সব দুধ একটা জায়গায় ঢালতে হবে, নইলে খুব অসুবিধা। ঘরের দুধ বলে এত, আর নইলে কি করে হতো বলো? কত দুধ কিনতে গেলে লোকে তো পাগল হয়ে যাবে।
देखा था पता কি তেরা
এদিকে বিলটু দেখো আম ছাড়াতে ছাড়াতে গান করছে। টাটকা টাটকা গরুর দুধ, এদিকে বাতাসা, এদিকে ময়দা, আর এইটা হচ্ছে সেই চাল বাটা, মানে আলু চাল বাটা। আর এদিকে দেখো বিল্টু দেখো আম ছাড়াচ্ছে,
আমলালো
পাগলা হয়ে গেছে আম ছাড়াতে ছাড়াতে। খুব সুন্দর সিস্টেম, লোকে হাত দিয়ে ছাড়ায়, ও আবার চামচ দিয়ে ছাড়াচ্ছে। তো বছরে আম দুধ না খেলে হয়। নুন দিয়ে দিল মা ময়দাতে। তারপরে আরো কি কি করে ভিডিওটা তোমরা দেখতে থাকো। ময়দার তার উপর চালের গুঁড়ো, ময়দা চালের গুঁড়ি ভালো করে মিশিয়ে নিচ্ছে। তারপর দেখো কত দুধ দিয়ে দিচ্ছে। ঘরে দুধ আমদানি দেখো হাঁড়ি ভর্তি হয়ে গেছে। দেখো এদিকে বিল্টু দেখো, তারপরে ভালো করে মাখিয়ে নিচ্ছে।
আহ, কি গরম কি গরম।
তারপরে ঠান্ডা জলে দেখো আমগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছে। আর এইগুলো
দাঁড়া,
বিল্টু কত কিছু শিখে যাচ্ছে দেখো। মানে আমি শুধু খাচ্ছি, শুধু খাচ্ছি, শুধু খেতে খেতে ব্যস্ত, শুধু খেতে ব্যস্ত।
এটা সরিয়ে দে।
কি ছড়িয়ে দেবো?
ওই বাটিটা আম ফেলে জায়গাটা সরিয়ে দে।
পুরো তালের নদের মতো লাগছে। মিষ্টি আম দিতে হবে, নইলে আম দুধ আবার টক টক লাগবে। যত আম মিষ্টি হবে তত কম চিনি লাগবে, তত কম বাতাসা লাগবে। আর যদি আম টক হয় তাহলে একটু বেশি বেশি মিষ্টি আর চিনি লাগবে। এদিকে পরিমাণ মতো নুন, চালের গুঁড়ো, দুধ, ময়দা আর বাতাসা দিয়ে দিচ্ছে দেখো, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছে। কারা কারা আম দুধ খেয়েছো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর যারা যারা খাওনি ভিডিওটা দেখে অবশ্যই ঝটপট তৈরি করে নিও আম দুধ।
এ কারে কা বগি
আমার ভাই খালি রেগে যাচ্ছে, কথা বলতেই দিচ্ছে না, খালি বলছে এত বকিস না, এত বকিস না।
জল দে জল দে জল দে।
একটু মনে হয় পাগলা আছে। তারপরে দেখো এবার উনুনে বসিয়ে দেবে,
কাঁচা আর একটু দে।
বেশি জল দিলে হবে না। তো আমার ভাই প্রচুর কাজ করছে, করে অবশ্য বাড়িতে দেখো। তো সেই মিশ্রণটা যেটা মা তৈরি করছিল সেটা দেখো উনুনে বসিয়ে দিয়েছে। আমের আটিগুলো কি আছে এর মধ্যে? হ্যাঁ নিশ্চয়ই আছে, হ্যাঁ দেখা যাচ্ছে ওই তো। ঠিক আছে না, আর কিছু করতে হবে না। কি বিল্টু আমে দুধে মিশে যাবে, আটি গড়াগড়ি খাবে।
হ্যাঁ এই তো
তোকে দেখাতে হবে না, তুই নে। তো ছাড়ানো আম দেওয়ার আগে ভালো করে ময়দা, নুন, ময়দা, নুন, বাতাসা, চিনি এগুলো ভালো করে উনুনে দেখো ভালো করে ফুটিয়ে নিচ্ছে।
মিষ্টি আছে।
চালের গুঁড়ো মনে ছিল না। এই মিশ্রণটায় যেটা চালের গুঁড়ো, ময়দা, চিনি, বাতাসা, পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে উনুনে ফুটিয়ে নিচ্ছে। একটু ফুটিয়ে নেওয়ার পর তারপরে কি হয় তোমরা ভিডিওটা দেখতে থাকো। তারপরেই দিয়ে দেওয়া হচ্ছে সিদ্ধ করা পাকা আম, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে দেখো। তো আবারও এটা আধ ঘন্টার মতো ঢাকনা দিয়ে ভালো করে ফোটাতে হবে, তাহলে আমাদের আম দুধ রেডি হয়ে যাবে। তো দেখো আম দুধ তৈরি হওয়ার আগের মুহূর্তটা কেমন ছিল দেখতেই পাচ্ছ। ভালো করে সিদ্ধ আমগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছিল দুধের মধ্যে।
তো তারপরে আধ ঘন্টা ঢাকনা দিয়ে রাখার পর তৈরি হয়ে গিয়েছিল আম দুধ। দেখো বসে গেছিল, কত সুন্দর দেখতে হয়েছে আর অপূর্ব অপূর্ব সুন্দর খেতে হয়েছে। তো তোমরাও ঝটপট বাড়িতে বানিয়ে নাও আম দুধ। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আশা করছি ভিডিওটা তোমাদের সকলের খুব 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 ভালো লাগলো এবং প্লিজ প্লিজ বছরে একবার বানিয়ে খাও আম দুধ।